কি সমস্যা তোমার কও তো?
কিটি সমস্যা।
কিডনির সমস্যা।
হ্যাঁ।
এই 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 তোমার দেখি তোমার পেটে কি হয়েছে, ডাক্তার কি হচ্ছে দেখি তো
দিয়ে
কি করছে বলো তো?
একটু। এই যে এনে সুই দিছিল
শুয়েছিল। হুম।
কি জন্য শুয়ে দিছে?
অজ্ঞান করে,
হুম। ওই গোস্ত বাতাসে গোস্ত
আরে গোস্ত বার করছে।
গোস্ত বেরোয়
তোমার কি সমস্যা?
তোমাকে আল্লাহ মাফ করবো না?
কিটি সমস্যা,
হুম,
তুমি আল্লাহ কাছে
কিটি সমস্যা,
কি সমস্যা তোমার কও তো?
কিটি সমস্যা।
কিডনির সমস্যা।
হ্যাঁ।
কি হয়েছে?
ওই চিপস খাওয়া যাবে না,
চিপস খাওয়া যাবে না, ডাক্তারের কাছে যাও,
তাতে যেত শুয়ে
সুই দেয়। তুমি আল্লাহর কাছে কি কও? আল্লাহ আমাকে মাফ করে দিও, কও না?
চিপস খাই চিপস।
আল্লাহ কখন মাফ করবে।
দেখো ইমন
তোমার নামটা কি একটু কও তো?
তোমার নাম কি?
ইমেনছে
তোমার নাম কি?
তোমার নাম কি?
উজেট।
আবু জাহেদ।
তোমার বাবার নাম? বাবার নাম কি? তোমার গ্রামের নাম?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা করতেছি, যে একটা বাচ্চাকে দেখাইতেছি, তার একটা অনেক বড় অসুখ, তাই না? তোমার বড় অসুখ, অনেক বড় একটা অসুখ, যেটা 1 লাখে 5 জন আর কি এই রোগে আক্রান্ত হয়, সেটা হচ্ছে কিডনির রোগে। আসলে এটা আল্লাহ কর্তৃক আসলে অসুস্থতা দেওয়া, তিনি দিছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন সম্পূর্ণ, কারণ আপনারা দেখতে পাচ্ছেন। তোমার বয়স কত?
আচ্ছা,
3 বছর বয়স। এই বাচ্চাটার হইতেছে কিডনিতে খুব সমস্যা, আমার ভাইস্তে হয়। বাচ্চার বাবা হচ্ছে গার্মেন্টসে চাকরি করে, মাও চাকরি করে। মানে এই কিডনি রোগটার নাম হচ্ছে নেফ্রোটিক সিনড্রোম, এই রোগের নাম।
সুন্দর।
এটা ডাক্তার বলছে যে 18 বছর এটার চিকিৎসা করতে হবে। তো ইতিমধ্যে অনেক টাকা পয়সা গেছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন আপনাদের দোয়ায় অনেক ভালো, অনেকটাই সুস্থ। সো আপনারা এখন তো অনেক টাকা লাগবে, 18 বছর পর্যন্ত মনে করেন যে চিকিৎসা করা লাগবে। এই বাচ্চাটা আপনারা দেখতেছেন কি সুন্দর একটা চেহারা। আপনাদেরও যদি এরকম কোনো কাছের ছেলে বা আপনার ভাই বা আপনার ছেলে এরকম হইতো বা আমার হইতো, তাহলে কিন্তু আমাদের কেমন লাগতো এটা সবাই বুঝতে পারতেছেন। সো আপনাদের জন্য এই ভিডিওটা একটু করা যে যদি আপনারা কিছু পারেন, মানে এটা আসলে আমি জানি না যে ভিডিওটা আসলে কতজন দেখতেছেন বা কতজন দেখবেন, আমার নতুন চ্যানেল, তো যে যতটুক পারেন ইনশাল্লাহ এই বাচ্চাটার জন্য যদি একটু চিকিৎসার জন্য যদি আপনারা কিছু যদি দেন তাহলে ইনশাল্লাহ চিকিৎসাটা চালানো যাবে। আপনারা দিবেন, অবশ্যই চেষ্টা করবেন যে যাই পারেন, এটা আমার রিকোয়েস্ট থাকবে। আর ভিডিওর ডেসক্রিপশনে আর ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই এই নাম্বারে পাঠাবেন বা যোগাযোগও করতে পারেন। আর এই যে কিছুদিন আগে গেছিল আর কি ঢাকা চিকিৎসা করা হচ্ছে। এই দেখেন বাচ্চাটা, দেখি তোমার এটা ছাদটা উঠাও, ওটা দেখাও কোথায় ফুটা করছে ডাক্তার। এই যে এখান থেকে আপনার মাংস নেওয়া হয়েছে ভিতর থেকে ফুটা করে অপারেশন করে, সেটা এখন টেস্টে আছে। আর এই বাচ্চাটার হচ্ছে সমস্যা হচ্ছে কিছুদিন পর পর এটা সমস্যা হয়, যদি বেড়ে যায় তাহলে প্রস্রাবের সাথে পুরো ক্যালসিয়াম বের হয়ে যায় এবং প্রস্রাব প্রতি সপ্তাহে 3 বার করে জাল দিয়ে দেখা লাগে যে আপনার যদি বেশি হয় এই অসুখ তাহলে ওই প্রস্রাব জাল দেওয়ার সাথে সাথে ওটা একদম মানে দলা ধরে যায়, ক্যালসিয়াম রক্ত হয়ে যায়।
বাংলাদেশ শিশু।
বাংলাদেশ শিশু হাসপাতালে এটা চিকিৎসা করা হচ্ছে, আপনারা অবশ্যই দোয়া করবেন। আর যদি সবাই অবশ্যই একটু চেষ্টা করবেন, আমার সাথেও যোগাযোগ করতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনে সব ডিটেলস দেওয়া আছে, আপনারা কিভাবে কোথায় পাঠাবেন, আর নাম্বারও দেওয়া আছে, এটা ওর বাবার নাম্বার, ডিসপ্লেতে আপনারা যেটা দেখতে পারতেছেন স্ক্রিনে। যদি আপনারা, আমি জানি না যে আসলে আমার ভিডিওটা আসলে কয়জন দেখবেন বা কীরকম ভিউ হবে, এই বাচ্চাটার মুখের দিকে তাকায়া আসলে আর কি আমি একটু বললাম, ওনার বাবা তো আমার বড় ভাই, একসাথে থাকতাম, এই জন্য আর কি ভিডিওটা করা। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছু দেওয়ার জন্য যতটুকু পারেন, এবং আমি অবশ্যই আপডেট জানাবো ইনশাল্লাহ। যদি আপনারা কিছু দেন, সাহায্য সহযোগিতা করেন, অবশ্যই আমি আপডেট দিব আপনাদেরকে যে কত টাকা আসছে, কিভাবে কি করা হচ্ছে, এবং প্রতিনিয়ত আপডেট আপনারা পাবেন। আসলে সবাই দোয়া করবেন। তুমি কিছু বলবা? বলো যে সবাই আমার জন্য দোয়া করেন, বলো।
আসসালামু আলাইকুম।
সবাই সবাই আমার জন্য কে করেন।
সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
আল্লাহ আমার তাড়াতাড়ি সুস্থ করে দিন।
বেশি চলে।